ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির তান্ডব অব্যাহত। হাতির দলের তাণ্ডবে লন্ডভন্ড বিঘের পর বিঘে চাষের ধান, গম, সবজি। গতকাল রাতে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুমোরদা জামবেদিয়া এলাকার তাণ্ডব চালায় একুশ থেকে তিরিশটি হাতির একটি দল। লন্ডভন্ড করে ফেলে বিঘের পর বিঘে ধান চাষের জমি। আতঙ্কিত জঙ্গল লাগোয়া এলাকার বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত চাষিরা জানিয়েছেন, হঠাৎ রাতে হাতির দল ঢুকে প্রায় পঁচিশ বিঘে জমির ফসলের ক্ষতি করেছে। ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন ওই এলাকার চাষিরা।
হাতি এই যে গম খেয়ে গেছে।
কতগুলো হাতি ছিল?
হাতি পঁচিশ তিরিশটা হতো।
আচ্ছা, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে জমিনে যে এই যে গম, তারপরে ওইখানে ইয়ে ছিল, লাউ ছিল, লাউ মত সব খেয়ে গেছে। আজ জমিনে জমিনে বেগুন ছিল, ধান ছিল, ধানের দিয়ে ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, আর বেগুন ছিল। হুম হুম।
মোট কত বিঘে মতো ক্ষতি হয়েছে?
তা কুড়ি পঁচিশ।
হবে কুড়ি পঁচিশ বিঘা, এর বেশি যে কম নেই।
বন দপ্তরের আধিকারিকরা কি কাল রাত্রে ছিলেন?
না, কেউ তো আসেনি।
ক্ষতিপূরণের জন্য কি আপনারা আব- আবেদন করেছেন?
না।
এখনও তো করিনি, তো করবো বলছি আর কি।
কি চাইছেন আপনারা?
আপনার কী চাই, ক্ষতিপূরণ দিতে হবে আর কি,
হুম
আচ্ছা,
যেটা যেটা ক্ষতি হয়ে গেছে।
হুম।
এটা এটা কোন এলাকা?
এটা বাঁকশোল মৌজা,
হ্যাঁ, কুমোরদা জামবেদিয়া গ্রাম।
গ্রামটা হচ্ছে কুমোরদা জামবাজার, তা মৌজায় ক্ষতি হয়েছে বাঁকশোল মৌজায়।
বাসের মধ্যে।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ।
ওটাই ছিল গতকাল রাত্রে।
গতকাল রাত্রে আমাদের পঁচিশ তিরিশটা হাতি এসে আমাদের ওই বেগুন বাড়ি, গহম বাড়ি আমাদের প্রচুর ক্ষতি করেছে। এদের গম আমাদের অনেকটা জায়গায় ছিল, সব কিছু করে শেষ করে দিয়েছে। নিয়ে যাওয়া
কত বিঘে মতো চাষের জমি ক্ষতি হয়েছে?
চাষ আমাদের কুড়ি পঁচিশ বিঘা মতন এ ক্ষতি হয়েছে। এই হচ্ছে
আচ্ছা, এটা কোন এলাকায় হয়েছে?
এটা আর হয়েছে, এটা এটা হচ্ছে কুমোরদা।
আচ্ছা, আর কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ওই যে ধানও টুকটাক হয়েছে আর কি, এছাড়া গমটা বেশি ক্ষতি করেছে।
আচ্ছা,
না না, আসেনি।
কারা আসেনি?
বন দপ্তরের লোক তো কেউ আসেনি।
আচ্ছা, কি চান আপনারা?
না, আমাদের ক্ষতি হয়েছে, ক্ষতির কিছু পয়সা কিছু দিলে ভালো হয় আর কি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, হাতি কি প্রতিনিয়ত এলাকায় আসে?
না না না, এই মানে মাঝে মধ্যে আসে আর কি, সব দিন আসেনি আমাদের এখানকে।
আচ্ছা, কি নাম আপনার?
দেবেন মাহাতো।
এলাকায় কোন এলাকায় হাতি রয়েছে এবং চাষের জমির উপর তাণ্ডব চালাচ্ছে, কি বলবেন?
এলাকা বলতে আমাদের কুমোরদার ওখানে একুশটি হাতি আছে বর্তমানে। তো কোন দিকে ওদের গতিপথি গতিপথ নির্ধারণ করা মুশকিল ব্যাপার, হাতির ব্যাপার তো। তো এই মুহূর্তে জমিনে ফসল আছে, বড় চাষ হয়েছে, ওই জঙ্গলে তো খাবারের অভাব বা খাবার সন্ধানে রাতের সময় ওই জমিনে বেড়াচ্ছে। ধান ধান মিল দিয়ে ধানের ধান তো এখন নেই, চারা গাছ, তো ওই চারা গাছ জমির উপর দিয়ে যখন যাচ্ছে হাতিগুলো, তখন ওইগুলো নষ্ট হয়েছে আর কি, হাতি নষ্ট করে দিচ্ছে।
আমরা এই মুহূর্তে আমাদের যে জয়জোহার প্রকল্প আমাদের অবশ্য দিদির নেতৃত্বে হলো, দিদির নির্দেশ অনুসারে প্রত্যেক ব্লকে ব্লকে, তো আমি এই অনুষ্ঠান থেকেই প্রায় চারশো চাষিকে ওষুধ দিয়েছি, ভিটামিন দিয়েছি স্প্রে চাষের জমিতে ধানের জন্য, এবং আমি বীজ ধানও দিয়েছিলাম, শস্য বীজও দিয়েছি, সবজি বীজও দিয়েছি, সব দিয়েছি। যারা অফিসে আসছে ওদেরকে আমরা যত সাহায্য করছি সমস্ত বীজ দিয়ে, কারণ এলাকা গরিব এলাকা, আমার দিদির নেতৃত্বের কাজ করি, দিদির সৈনিক, তাই দিদি দিদি যেরকম আমাদের নির্দেশ দিচ্ছে সেরকম আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কোনো ত্রুটি নেই, যারা আসছে অবশ্যই আমরা সাহায্য করছি। বন দপ্তর বিডিও অফিসের সাথে কথা হয়, ফরেস্টের সাথে কথা হয়, বলেছে যা আসে কাগজপত্র আমরা সই করে এখান থেকে সই করে দেওয়া হয় অফিস থেকে, এবং যা বন দপ্তর সব বিডিও অফিস সাহায্য করে সবাইকে, যা পয়সা টয়সা দেয় আমাদের খবর আছে। এবং আমরাও যদি যা যদি কারো কোনো ব্যক্তি ঘর টর ভেঙে দেয় বাড়ি টাড়ি, আমরা অফিস থেকে তিরপল, চাল, কম্বল এবং শাড়ি ফাড়ি শাড়ি টাড়ি আমরা দিই সমস্ত লোক, সমস্ত গরিব মানুষ। আমি শেষ কৃষি সেচের সময় দপ্তরের দায়িত্বে আছি এবং চার নম্বর।